Welcome viewers, আজকের বিষয় একটি গাছ একটি প্রাণ। এই রচনাটা খুব ছোট্টর মধ্যে দেওয়া। তোমাদের যদি প্রবন্ধ রচনার দরকার হয় তোমরা আমার চ্যানেলে লং ভিডিও একবার দেখে নিতে পারো। দেখো, শুরু করছি রচনাটা। গাছ অর্থাৎ উদ্ভিদ মানুষের প্রকৃত বন্ধু ও পরম আত্মীয়। সৃষ্টির প্রথম থেকে গাছের থেকেই প্রাণের সৃষ্টি। এই গাছই মানুষের মুখে তুলে দিয়েছিল খাবার, লজ্জা নিবারণের বাকল, হাতে দিয়েছিল আত্মরক্ষার জন্য হাতিয়ার, দিয়েছিল নিরাপদে থাকার আশ্রয় এবং শ্বাস প্রশ্বাসের জন্য বিশুদ্ধ অক্সিজেন। শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীদেরও জীবন ধারণের খাদ্য যোগায় এই গাছ। গাছ থেকে পাওয়া যায় কাঠ, সুগন্ধি দ্রব্য, তেল ইত্যাদি। তৈরি হয় প্রয়োজনীয় ঔষধ। গাছ বৃষ্টির পরিমাণ বাড়াতে সাহায্য করে, সাহায্য করে ভূমিক্ষয় রোধ করতে, সাহায্য করে বাতাসে দূষণ প্রতিরোধে। বাকিটা তোমরা দেখে নাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন তারা subscribe করতে একদম ভুলো না। আজ এখানেই, দেখার পরে ভিডিওতে। Thank you for watching.